ওম নমঃ শিবায়। জয় মা অন্নপূর্ণা, জয় মা মঙ্গলচণ্ডীর জয়। বন্ধুরা, আজ পাঁচই এপ্রিল বাইশে চৈত্র শনিবার। আজকের দিনেই সম্পন্ন হচ্ছে মা অন্নপূর্ণার পূজা। বন্ধুরা, যিনি মা অন্নপূর্ণা তিনিই হলেন মা মঙ্গলচণ্ডী। মা দুর্গার অনেক রূপের মধ্যে অন্যতম হল মঙ্গলচণ্ডীর রূপ। তাই অনেকেই হয়তো মায়ের উদ্দেশ্যে আজকে ব্রত রেখেছেন। এটি চৈত্র নবরাত্রির অষ্টম দিনে পড়ে এবং ভারতের পূর্বাঞ্চলে তথা পশ্চিমবঙ্গে বাসন্তী পূজা নামেও পরিচিত। এখানে বলে রাখি, মহামায়া অন্নপূর্ণা হলেন পার্বতীর এক রূপ, যিনি খাদ্যের মাধ্যমে বিশ্বকে পুষ্ট করেন, সমগ্র জগৎকে লালন পালন করেন। ধর্মীয় বিশ্বাস যে কাশীতে ভগবান শিব দেবী পার্বতীর কাছে ভিক্ষার পাত্রে খাবার গ্রহণ করেছিলেন। তাই যে ব্রতকারী নিষ্ঠার সাথে মায়ের এই ব্রত রাখেন এবং ব্রতকথা শ্রবণ করেন, তার গৃহে কোনোদিন খাদ্যের অভাব হয় না, তার পরিবারকে কখনো অর্থকষ্টে ভুগতে হয় না। আজ এই ভিডিওতে আমি আপনাদের শোনাব মা অন্নপূর্ণার হরিষ মঙ্গলচণ্ডীর ব্রতকথা এবং ভিডিও শেষে আপনাদের এই পূজা সংক্রান্ত অন্যান্য কিছু তথ্যও জানিয়ে দেব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। শুরু করছি মহামায়া অন্নপূর্ণার হরিষ মঙ্গলচণ্ডীর ব্রতকথা। জয় মা অন্নপূর্ণা, জয় দেবী মঙ্গলচণ্ডী। পুরাণ মতে বিবাহের পর শিব পার্বতী খুব সুখী দাম্পত্য জীবন কাটাচ্ছিলেন, কিন্তু আর্থিক অনটনের জেরে শুরু হয় দাম্পত্য কলহ। ভোলানাথের সঙ্গে মায়ের মতবিরোধ হয়। মা পার্বতী কৈলাস ত্যাগ করে চলে আসেন। সেই সময় দেখা যায় মহামারী, খাদ্যকষ্ট, ভক্তরা আকুল হয়ে পড়ে। তারা দেবাদিদেব মহাদেবকে ডাকতে থাকে। সেই সময় ভিক্ষার ঝুলি কাঁধে তুলে নিয়েছিলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব, কিন্তু দেবীর মায়ায় কোথাও তার ভিক্ষা জোটে না। তখন শোনা যায় কাশীতে এক নারী সকলকে অন্ন দান করছেন। ভোলানাথ সেখানে গিয়ে উপস্থিত হলেন এবং ধ্যানযোগে তিনি মায়ের আসল পরিচয় বুঝতে পারলেন। মহাদেব মায়ের কাছে ভিক্ষা প্রার্থনা করেন। সেই ভিক্ষা গ্রহণ করে মহামারী এবং খাদ্যের অভাব থেকে তিনি ভক্তকুলকে রক্ষা করলেন। এরপর কাশীতে মা অন্নপূর্ণার মন্দিরে স্থাপনা হয়। চৈত্র মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সেখানে মায়ের আবির্ভাব ঘটেছিল। সেই থেকেই সেখানে মায়ের পুজোর প্রচলন হয়, যা আজকে অন্নপূর্ণা পূজা নামে বিখ্যাত। যিনি মা অন্নপূর্ণা তিনিই হলেন মা মঙ্গলচণ্ডী। হরিশ মঙ্গলচণ্ডীর ব্রতকথায় বলা হয়েছে, এক গ্রামের এক গয়লা বউ সেই গ্রামেরই এক ব্রাহ্মণীর সঙ্গে সই বা বন্ধুত্ব পাতিয়েছিল। এদের মধ্যে ভাবও ছিল খুব। প্রত্যেক বছর বৈশাখ মাসে ব্রাহ্মণী হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত করতেন এবং গয়লা বউও তার ব্রত করা দেখত। এইভাবে কিছুদিন যাবার পর গয়লা বউয়েরও এই ব্রত করার ইচ্ছে হলো এবং সে ব্রাহ্মণীকে জিজ্ঞাসা করল যে এই ব্রত করলে কি ফল হয়। ব্রাহ্মণী তার কথা শুনে বললেন যে এই ব্রত করলে জীবনে কারুর চোখের জল পড়ে না, উল্টে তার সারা জীবন কেটে যায় খুব আনন্দে।
গয়লা বউয়ের আর আনন্দ ধরে না। সে ধরে বসল ব্রাহ্মণীকে আর বলল যে সেও এই ব্রত করতে চায়। ব্রাহ্মণী গয়লা বউকে অনেক বোঝালেন। তিনি বললেন, তুমি পারবে না সই, এই ব্রত করা খুবই কঠিন। কিন্তু গয়লা বউ তার কোনো কথাই শুনতে চাইল না। শেষ পর্যন্ত ব্রাহ্মণী বাধ্য হয়ে তাকে ব্রতের সব কথা বলে দিলেন। এরপর বৈশাখ মাস পড়ার সঙ্গে সঙ্গে গয়লা বউও এই হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত করতে আরম্ভ করল। এইভাবে দুটো ব্রত করার পরেই মা মঙ্গলচণ্ডীর তার উপর দয়া হল, আর তার সঙ্গে সঙ্গে ঐশ্বর্য এবং সুখ সমৃদ্ধিতে ভরে উঠল গয়লা বউয়ের সংসার। এর আগে গয়লা বউ খুবই গরিব পরিবারের ছিল, কিন্তু এখন তার এত ধন দৌলত হওয়ার ফলে সে কেমন যেন ব্যতিব্যস্ত হয়ে পড়ল। সে আর সহ্য করতে পারল না তার অবস্থার এই পরিবর্তন। তার মাঝে মাঝেই কাঁদতে ইচ্ছে করত, কিন্তু যার এত ঐশ্বর্য তার কান্না আসবে কেমন করে? শেষে গয়লা বউ আবার গিয়ে ব্রাহ্মণীকে ধরে বসল আর বলল, সই, আমি আর এসব সহ্য করতে পারছি না, ইচ্ছে হচ্ছে খুব খানিকটা কাঁদি। তুমি আমায় বলে দাও সই, কি করলে আমি খানিকটা কাঁদতে পারবো? গয়লা বউয়ের কথা শুনে ব্রাহ্মণী তো একেবারে আশ্চর্য হয়ে গেলেন। তিনি বললেন, সে কি সই, তুমি কাঁদবে কেন? তোমার এমন সুখের সংসার হয়েছে, এত আনন্দ ভোগ করছো, এতে কাঁদতে আবার কেউ চায় নাকি? এ যে হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত, এই ব্রত করার ফলে শুধু আনন্দই হয়, কান্নাকাটি এর কাছেই আসতে পারে না। আমি তো আগেই তোমাকে বলেছিলাম যে এই ব্রত করা খুবই কঠিন, তখন তুমি শুনলে না। এখন কাঁদতে চাইলে চলবে কেমন করে বলো? গয়লা বউয়ের তখন প্রায় পাগলের মতো অবস্থা। সে বললে, আমি কাঁদতে না পেলে বাঁচব না সই, তুমি বলে দাও কি করলে আমার কান্না আসবে। সইয়ের কথা শুনে ব্রাহ্মণী খুবই চিন্তিত হয়ে পড়লেন। কি বলবেন কিছুই ভেবে পেলেন না। এমন সময় তার চোখে পড়ল একটু দূরে একটা চাষের ক্ষেত। সেখানে অনেকগুলি লাউ আর কুমড়ো ফলেছিল। ব্রাহ্মণী গয়লাবউকে বললেন, যাও সই, ওই ক্ষেতটা দেখা যাচ্ছে, খুব লাউ আর কুমড়ো ফলেছে ওখানে। ওই ক্ষেতে গিয়ে লাউ কুমড়োগুলোকে তুলে নাও আর গাছগুলোকে একেবারে ছিঁড়ে খুঁড়ে দাও, তাহলেই চাষিরা খুব রেগে গিয়ে তোমাকে খুব গালমন্দ করবে, তাহলেই তোমার কান্না আসবে। সইয়ের কথা শুনে গয়লা বউ তখনই সেই ক্ষেতের ভিতর ঢুকে গাছগুলি সব ছিঁড়ে খুঁড়ে দিয়ে চলে এলো। কিন্তু এতে আসল কাজ কিছুই হলো না, বরং ফল হলো সম্পূর্ণ উল্টো। মা মঙ্গলচণ্ডীর দয়ায় গাছগুলি আবার সতেজ হয়ে উঠল আর চাষিদেরও খুব আনন্দ হলো। তারা গয়লা বউয়ের কাছে গিয়ে বললে, মা, তোমার হাতে ছোঁয়া লেগে আমাদের মরা গাছগুলো আবার জ্যান্ত হয়ে উঠেছে, তুমি মা সাক্ষাৎ লক্ষ্মী। এর ফলে গয়লা বউ কাঁদবার সুযোগই পেল না। সে তার সইকে গিয়ে সব কথা জানালো। ব্রাহ্মণী বুঝলেন যে মা মঙ্গলচণ্ডীর দয়াতেই এটা সম্ভব হয়েছে। তিনি তখন গয়লা বউকে বললেন, দেখো সই, ওই দূরে পাহাড়ের ধারে রাজার হাতিটা মরে পড়ে আছে। তুমি ওখানে গিয়ে হাতিটার গলা জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করো, তাহলে রাজার লোকেরা ভাববে যে তুমি হাতির দাঁত চুরি করতে গেছো।
তখন তারা তোমাকে খুব মারধর করবে আর তুমিও খুব কাঁদবার সুযোগ পাবে। কিন্তু এবারেও কোনো কাজ হলো না। গয়লা বউ হাতিটার গায়ে হাত দিতেই হাতিটা পুনরায় জ্যান্ত হয়ে উঠল। তাই দেখে রাজার লোকেরা একেবারে অবাক হয়ে গেল আর সব কথা গিয়ে রাজাকে জানালো। সব শুনে রাজা অত্যন্ত খুশি হলেন আর গয়লা বউকে অনেক ধনরত্ন দিলেন। এবারেও কোনো কাজ হলো না দেখে ব্রাহ্মণী বুঝলেন যে এবারেও মা মঙ্গলচণ্ডী দয়া করেছেন। ব্রাহ্মণী তখন বললেন, দেখো সই, এক কাজ করো, কতগুলো বিষের নাড়ু তৈরি করে তোমার মেয়ের বাড়ি পাঠিয়ে দাও, তাহলে নাড়ু খেয়ে তারা সবাই মরে যাবে এবং তখন তুমি মন ভরে কাঁদতে পারবে। সইয়ের কথা মতো গয়লা বউ তাই করল। কিন্তু মা মঙ্গলচণ্ডীর দয়ায় বিষের নাড়ু অমৃত হয়ে গেল। মেয়ের বাড়ির লোকেরা নাড়ু খেয়ে খুব খুশি হলো এবং আরও কিছু নাড়ু পাঠানোর জন্য লিখে পাঠালো। এতেও যখন কোনো কাজ হলো না, তখন ব্রাহ্মণী গয়লাবউকে বললেন, দেখো সই, যখন কিছুতেই কিছু হচ্ছে না তখন তুমি মা মঙ্গলচণ্ডীর ব্রত করাই ছেড়ে দাও। গয়লাবউ মঙ্গলচণ্ডীর ব্রত করা ছেড়ে দিল। এতে মা মঙ্গলচণ্ডী তার ওপর খুবই রেগে গেলেন। ক্রমে গয়লাবউয়ের স্বামী পুত্র, চাকর বাকর, হাতি ঘোড়া, ধনরত্ন সবই চলে গেল। গয়লাবউয়ের সব চলে যাওয়ার ফলে এবার সে হাউমাউ করে কাঁদতে শুরু করল। কান্না আর কিছুতেই সে থামাতে পারল না। শেষে ব্রাহ্মণীর কাছে গিয়ে বলল, সই, আমি আর কাঁদতে পারছি না, যেমন করে পারো আমার কান্না থামিয়ে দাও। ব্রাহ্মণী তখন বললেন, তুমি তো কাঁদতে চেয়েছিলে সই, এখন কান্না থামাতে বললে কি করে হবে? যাক, যা হওয়ার হয়ে গেছে, এখন বাড়ি গিয়ে মরাগুলোকে জড়িয়ে ধরে খুব খানিক কাঁদো। তারপর সেগুলোকে খুব সাবধানে রেখে সামনের মঙ্গলবার থেকে আবার মা মঙ্গলচণ্ডীর ব্রত সম্পন্ন করো। সইয়ের কথা শুনে গয়লা বউ বাড়ি ফিরে এসে ব্রাহ্মণীর কথা মতো কাজ করল আর খুব খানিক মাথা খুঁড়ে কাঁদবার পর মা মঙ্গলচণ্ডীর পুজো আর স্তব করা শুরু করল এবং সব শেষে দুহাতে মায়ের ঘট ধরে মাকে খুব ডাকতে শুরু করল। এমন সময় সে শুনতে পেল কে যেন বলছে, আর কখনো এমন কাজ করিসনি, যা তোর আর কোনো ভয় নেই, এই ঘটের জল মরাগুলোর গায়ে ছিটিয়ে দে, তাহলেই দেখবি সবাই বেঁচে উঠবে। ঘটের জল ছিটিয়ে দেওয়ার ফলে গয়লা বউয়ের সবাই মা মঙ্গলচণ্ডীর দয়া জীবিত হয়ে গেল আর তার আগের অবস্থাও ফিরে পেল। গয়লা বউ তখন খুব শুদ্ধাচারে মায়ের ঘরটি তুলে রেখে ছুটে গেল ব্রাহ্মণীর কাছে, তাকে সব কথা জানালো আর তার পা জড়িয়ে ধরে তার আশীর্বাদ চেয়ে নিল। এদিকে গয়লা বউয়ের এই অবস্থার পরিবর্তনের ব্যাপার দেখে পাড়াশুদ্ধ সবাই অবাক হয়ে গেল আর গয়লা বউকে ধন্য ধন্য করতে লাগল। বলা হয়, হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত যেই নারী করে, সব দুঃখ চোখের জল মা তা হরে। শ্রোতা বন্ধুরা, আশা করি মা অন্নপূর্ণার এই ব্রতকথা এবং অন্যান্য তথ্য জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। অন্নপূর্ণে নমস্তভ্যম নমস্তে পরমাম্বিকে তচ্চারু চরণে ভক্তিম দেহি দীনো দয়াময়ী।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কল্যাণময়ী মা অন্নপূর্ণার আশীর্বাদ আপনাদের ওপর সদা বর্ষিত হোক।